নমস্কার, Sunita's cooking station আপনাদের সকলকে জানাই স্বাগত। শীত পড়ে গিয়েছে, ডিসেম্বর মাস, আর তাই আজ নিয়ে চলে এসেছি শীতের দিনের বাঙালির একদম একটা অপরিহার্য উৎসব, যা কিনা হলো পিঠে পুলি উৎসব। আজ আপনাদের জন্য বানাবো সরু চাকলি পিঠে আর পায়েসের রেসিপি। প্রথমে পায়েস বানানোর জন্য আমি একটা পাত্রে দুধটা গরম হতে দিলাম, আর এদিকে আমি পায়েসের চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দুধটা একটু ঘন হওয়া পর্যন্ত আমি ফুটতে দেব। ততক্ষণ চলুন কড়াইতে আমি পায়েসের চালটা ভেজে নেব। তার জন্য দিলাম এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দেব জল ঝরানো বাদশাভোগ চাল। আমি এখানে একশো গ্রাম পরিমাণে বাদশাভোগ চাল ব্যবহার করেছি। তার জন্য দুধ আমি এখানে নিয়েছি প্রায় সাড়ে ছশো গ্রাম মতো। চালটাকে হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঘিয়ে চালটা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে। সেই গন্ধ বেরোনো পর্যন্ত আমরা চালটাকে ভালো করে নেড়ে নেব। এবারে আমি দেবো খুব সামান্য পরিমাণে এক চিমটে নুন। অনেকে হয়তো অবাক হবেন, পায়েসে আবার কেন নুন দেওয়া, কিন্তু না, আমার শাশুড়ি মা বলেন যে নুন দিলে নাকি ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। যেহেতু এটা মিষ্টি খাবার, মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সেই জন্যই নুনের ব্যবহার। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে এই চালটা আমি আগে প্রথমে সেদ্ধ হতে দেব। যতক্ষণ পায়েসের চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ চলুন দেখি ওইদিকে দুধটার কি অবস্থা। দুধটা বেশ অনেকক্ষণ ধরেই ফুটে উঠেছে আর খানিকটা ঘনও হয়ে গিয়েছে।
এইবারে আমি একটা বাটিতে নেব গুঁড়ো দুধ। যদি আপনাদের বাড়িতে মিল্কমেড থাকে তাহলে গুঁড়ো দুধের এই ব্যবহারটা করার প্রয়োজন নেই। যদি মিল্কমেড না থাকে তাহলে এইভাবে গুঁড়ো দুধ দিয়েও আমরা কিন্তু মিল্কমেডের কাজ চালিয়ে নিতে পারি। এই গুঁড়ো দুধটা দিলে কি হবে, পায়েসের স্বাদটাও ভালো হবে আর একটু ঘনও হবে। আমি এখানে চার চামচ মতন গুঁড়ো দুধ নিলাম। এতে আমি ওই দুধ থেকেই দু চামচ মতন গরম দুধ তুলে এটা আমি ভালো করে গুলে নেব। আবারও বলছি, যদি বাড়িতে মিল্কমেড থাকে তাহলে এই প্রসেসটা কিন্তু, এই স্টেপটা আপনারা স্কিপ করবেন। খুব ভালো করে চামচের সাহায্যে গুলে নিতে হবে যাতে পাউডার দুধের কোনো রকম কোনো ডেলা বা লাম্প না থেকে যায়। আর একটু অল্প পরিমাণে দুধ দিলাম এটা আরেকটু ভালো করে গুলে নেওয়ার জন্য। পাউডার দুধটা আমার মোটামুটি গুলে নেওয়া হয়ে গেছে। দেখুন এদিকে চালটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। যতক্ষণ পর্যন্ত না চালটা খুব ভালো মতন সেদ্ধ এবং একটু গলা গলা বা ম্যাশি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা দুধ দেবেন না। দুধ দিলেই কিন্তু চাল দাঁড়িয়ে যাবে, তখন আর চাল সেদ্ধ হবে না। আমি পরিমাণ মতো জল দিয়েছিলাম, দেখুন জলটা প্রায় পুরোটাই টেনে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন চালটা কি সুন্দর গলা গলা হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে মিশিয়ে দেব ফোটানো দুধ। পায়েস ভীষণ ডেলিকেট একটা খাবার, তাই আমাদেরকে খুব সাবধানে গ্যাস কম রেখে কিন্তু রান্নাটা করতে হবে। দুধটা দেওয়ার পর ভালো করে দু তিনবার চালটা নাড়িয়ে নাড়িয়ে নেব যাতে তলায় লেগে না যায়।
এবার এটাকে আমি গ্যাস কম করে ফুটতে দেব। ততক্ষণ এদিকে দেখুন আমি সরু চাকলি বা সরু পিঠের ব্যাটারটা বানিয়ে রেখেছি। কিছুই এমন কঠিন ব্যাপার নয়। আমি আগের দিন রাতে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে থ্রি is to one এই রেশিওতে আমি চাল দিয়েছি, অর্থাৎ কি না তিন কাপ চাল হলে এক কাপ ডাল। এই হিসাবে চাল ডাল দিয়ে আমি সেই ব্যাটারটাকে ভালো করে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে। পরের দিন সকালে সেই ব্যাটারটা আমি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে পিষে নিয়েছি। আমি এখনও পর্যন্ত নুনের ব্যবহার করিনি। এইবারে যখন আমি এটা পিঠে বানানোর জন্য রেডি করব তখন আমি এতে পরিমাণ মতো নুনের ব্যবহার করলাম। খেয়াল রাখবেন এই ব্যাটারটা যেন খুব পাতলা হয়, যেন এটা একদম ঘন না হয়। ঘন হলে কিন্তু পিঠে খুব ভালো মতন হবে না। পেশার সময় খুব বেশি জল দিয়ে পিষবেন না, তাহলে কিন্তু ভালো করে চালটা পেশা হবে না। এই রকমভাবে পিষে নেওয়ার পর এতে জল মিশিয়ে মিশিয়ে এটাকে এর কনসিস্টেন্সিটা চেক করে নেবেন বারে বারে। এটা এখনও দেখুন যথেষ্ট ঘন রয়েছে, এটাকে আরও পাতলা করতে হবে। কি করে বুঝবেন ঘন রয়েছে? যখন দেখবেন আপনি এই ব্যাটারটার মধ্যে যে চামচটা দিয়ে গোলাচ্ছেন সেই চামচের গায়ে লেগে থাকা যে ব্যাটারের অংশটা একদম পুরো সাদা নয়, একটু পাতলা পাতলা, তখন বুঝবেন যে এটা একদম ঠিকঠাক কনসিস্টেন্সিতে এসে গিয়েছে। এটা মোটামুটি একটা ঠিকঠাক কনসিস্টেন্সি এসে গিয়েছে। এইবারে আমি একটা ননস্টিকের প্যান বসিয়েছি গ্যাসে। আমি এর উপরে প্রথমে হালকা একটু অয়েল বা তেল ব্রাশ করে দেব। আপনাদের কাছে যদি এরকম ব্রাশ না থাকে কোনো ব্যাপার নয়, আপনারা তাহলে একটা আলুকে কেটে নিয়ে সেটা তেলের মধ্যে দিয়ে এভাবে ব্রাশ করে নিতে পারেন।
ঠাকুমা বা দিদার কাছ থেকে শিখেছিলাম যে যখন এই ধরনের কোনো পিঠে বানানো হয় তখন প্রথমটা যেটা বানানো হয় সেটা বাড়ির কাউকে খেতে নেই, সেটা সবসময় আগে অগ্নি বা ব্রহ্মার নামে উৎসর্গ করতে হয়। সেই একই রীতি শাশুড়ি মায়ের কাছেও শিখেছি এবং সেই কারণে আমি প্রথমে একটা ছোট আগে বানালাম এবং এটা আমি প্রথমে আগে ব্রহ্মাকে উৎসর্গ করব। আমার মা আবার বলতেন যে যে কোনো পিঠে বা যে কোনো এই ধরনের জিনিস বানালে সেটা প্রথমে বাড়ির বড় সন্তানকে নাকি দিতে নেই। জানি না এই রীতিগুলোর আদৌ কোনো মানে রয়েছে কি না, কিন্তু বড়দের শেখানো কিছু কিছু রীতি মনে হয় মেনে নিলে খুব ভালোই হয়। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাক কনসিস্টেন্সিতে ছিল। কি করে বুঝলাম? এই যে দেখুন, আমি যে এইটা একটা ছোট্ট মতন দিয়েছিলাম, তাতে দেখতে পাচ্ছেন কত ছোট ছোট ফুটো ফুটো দেখা যাচ্ছে। যখন দেখবেন এই ফুটো ফুটো ছোট ছোট ফুটোগুলো অনেক বেশি পরিমাণে হয়েছে, তখন জানবেন আপনার ব্যাটারের কনসিস্টেন্সি একদম ঠিক, চাল ডালের পরিমাণ একদম সঠিক এবং আপনার সরু পিঠে খুব নরম হবে। এটা আমার তৈরি হয়ে গিয়েছে। চলুন এটা আমি আগে ব্রহ্মাকে উৎসর্গ করে দিই। এরপরে আমি এই ব্যাটারটা থেকে আস্তে আস্তে এক এক করে পিঠেগুলো বানিয়ে নেব। আবারও একটু অয়েল ব্রাশ করে দিলাম। এবারে পরিমাণ মতো ব্যাটার দিয়ে সে ব্যাটারটাকে আমরা তাওয়ার উপরে স্প্রেড করে দেবো। ছোটোবেলায় যখন মা এই পিঠেটা বানাতো, মাকে দেখতাম তাল পাতা দিয়ে এটাকে স্প্রেড করতে, কিন্তু এখন তো আর আমার কাছে সেই সুবিধা নেই তাল পাতার, তাই আমি এই ডাবুর পেছন দিকটা দিয়ে স্প্রেড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত জালি পড়েছে। একটা পিঠ হয়ে গিয়েছিল, আমি অপর পিঠটা উল্টে দিলাম।
অপর পিঠটাও হয়ে গিয়েছে। এবারে আমি আরেকটা দিক উল্টে আরেকবার একটুখানি সেঁকে নিয়ে এই পিঠেটা তুলে নেব। পিঠেগুলো হয়ে গিয়েছে। আপনারা এভাবে বানিয়ে এক এক করে রেখে অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, বা চাইলে ক্যাসারোলের ভেতরেও রাখতে পারেন, তাহলে পরের দিন পর্যন্ত কিন্তু এই পিঠে একদম নরম থাকবে। যতক্ষণ ওইদিকে পিঠেগুলো হচ্ছে ততক্ষণ চলুন পায়েসটার অবস্থা দেখি। পায়েসটা দেখুন বেশ গাঢ় হয়ে গিয়েছে, দুধটা অনেকটাই ফুটে ফুটে মরে গিয়েছে। এবারে এর মধ্যে আমি প্রায় হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই চিনি দেওয়ার সময় আবার এক খণ্ডযুদ্ধ বেঁধেছিল। আমি মামনিকে বলি তুমি ভালো মাপে দিতে পারো, তুমি দাও, আর সে আমাকে বলে তুমি ভালো পরিমাপ বুঝতে পারো, তুমি দাও। যাই হোক, চিনিটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে আমি আরেকবার মিশিয়ে নিচ্ছি। এইবারে এর মধ্যে দেব আমি কিছুটা কাজু কিশমিশ। আর দেবো এরপরে সেই গুঁড়ো দুধটা যেটা আমি গুলে রেখেছিলাম সেটা। এটা দিলে পরেই দেখতে পাবেন পায়েসটা কতটা ঘন হয়ে গিয়েছে এবং সঙ্গে সঙ্গে কীরকম বসে যাবে, আর এটা পায়েসের টেস্টটাও আরও দ্বিগুণ করে দেবে। বাঙালি বাড়ির পায়েসের প্রধান জিনিসটাই তো এখনও দেওয়া হয়নি, এলাচ। আমি এবার এর মধ্যে দেব চারটে ছোট এলাচ ফাটিয়ে।
আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় গোটা এলাচ দিলে তার একটুখানি গন্ধ এবং স্বাদ অনেক বেশিই হয়। এইবারে যেহেতু শীতের দিন, আমি প্রথমেই শুরুতে বলেছি ডিসেম্বর মাসের এটা পিঠে পুলি উৎসব হচ্ছে, তাই পায়েস হতেই হবে নলেন গুড়ের। তাই এরপরে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে নলেন গুড়। দেখুন গুড় দেওয়ার সাথে সাথেই পায়েসের রঙটা কি সুন্দর বদলে গেল। তবে সব যেহেতু মিষ্টি উপাদান, তাই একটু বুঝে আপনারা পরিমাণ মতো দেবেন, কেননা আমরা চিনি ব্যবহার করেছি, গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আবার গুড়ও ব্যবহার করেছি। যাই হোক, আমার পায়েস কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এইবারে আমি চলুন পরিবেশন করে দেব। একদম থালাতে সাজিয়ে রেডি আমার পিঠে পুলি আর পায়েস। আপনারা অবশ্যই বানাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।